অনেকদিন বাদে বাড়িতে আছি, আর বাড়িতে মানে দিন কাটাচ্ছি, প্রায় 2-3 দিন হয়ে গেছে বাড়ি থেকে বেরাচ্ছি না। মানে বাইরে বেরোনো, বৃষ্টি হচ্ছে এবং বাইরে বেরোনোর কোনো কাজও নেই, কাজ বাজ সব বন্ধ, এখন ছুটিতে আছি। আর বোন কিন্তু একটা শুধু গান গায়, আমি কোনোদিন আগে জানতাম না ও গান গায়। তা সেদিনকে দেখলাম গুনগুন করে গাচ্ছিল, আমি বলছি তুই পুরোটা গান জানিস? তা বলছে হ্যাঁ পুরোটা গান জানি। তা গানটা ও গাবে, তো আমি অনেক রিকোয়েস্টের পরে ওর কাছ থেকে গানটা মানে কি বলে আর মানে ও গাইতে রাজি হয়েছে।
চলো গাও।
তুমি গাবে তো?
তুমিও গাও।
আমার অতটা ভালো নেই, ভালো জানি না আমি।
ওই একসাথে দুজনেই।
গা।
আমি আজও তোমাকে খুঁজে পাই, যত্ন করে যাই, যদিও তুমি বহু দূরে।
একটু জোরে।
আমি আজও পাগল তোমার ওই প্রেমে, গেছি হারিয়ে রাতের আকাশে। কবে কি তবে কি কাহিনী শেষ সমাজে?
শেষ আমাদের। তারপর আমি ভাবি দিও আবার দিতে পারতাম তোমাকে সত্যি বা স্বপ্নই হোক এ দূরে তো দূরে।
আমি ভাবি যদি আবার ছুতে পারতাম তোমাকে, সত্যি বা স্বপ্নই হোক, মিটে যেত যেত দোলকটাই। ভালো লাগা ভালোবাসা তফাৎ কি যে হয় জানতাম না, তবে কি আজ সব দোষটাই আমার, দেরি করেছি বুঝতে তোমায় ভয়। ভয় পেও না, আমি আছি তোমারই পাশে, দূরে যেও না, রাখবো ঠিক জড়িয়ে তোমাকে। यू बरस बरस काली घटा बरसे, हमें और भीग जाए किस चाहत की खाई से।
হ্যাঁ,
हुई खुली खुली होठों पुल जादू मैं अपनी उंगलियों से, मैं तो बस ख्वाहिश में सर्दी की रातों में हम सोए रे एक चादर में, हम दोनों तन्हा हो ना कोई भी रहे इस घर में। जरा जरा महकता है बहकता है आज तो मेरा तन बदन, तू पैसा हो मुझे भर ले अपनी बाहों में आ, दे के जरा मुझको सनम दूर कहीं ना जाए, है दूरिया कहती है पास मेरे आजा रे।
महकता है।
তা গাইজ দেখলে তো কত সুন্দর অসাধারণ গান গায়। আমি আগের দিন শুনে অবাক হয়ে গেছি। এই গানটা কিন্তু আমি পছন্দ, ফেভারিট, কিন্তু আমি আমার মুখস্থ করতে পারিনি, আর ও মুখস্থ করে ফেলেছে। তা ও সুন্দর গান গায়, আমি বললাম তো গান প্র্যাকটিস করলে কিন্তু ভালো আরও গাইতে পারতো। তা ওর সেরকম ধ্যান ধারণা নেই, কিন্তু অনেক সুন্দর আর সুর দিয়ে গেলে তো মানে জাস্ট আমি এখন বললাম তাই গাইলো। আর কোনো মানে মোবাইলে যাই রেকর্ডিং হচ্ছে, সুর দিয়ে যদি একটু ভালো মানে মাইক্রোফোন দিয়ে রেকর্ড করে না আরও সুন্দর হবে। তা কেমন লাগলো বোনের গানটা কিন্তু তোমরা বলবে।
আর ফোনটা করে আসি।
আর বোনের ইনস্টাগ্রামতে যদি কেউ দেখো তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর বোনের কিন্তু অনেক অনেক ভিডিও আরও মানে আমরা কেন সময় পাই না, মেন কথা আমি সময় পাই না, ও থাকে বাড়িতে কিন্তু ভিডিও করার সময় পায় না। চলো ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখো বোনের ভিডিও। আর বোন কিন্তু অনেক অনেক কিছু গান গাইবে বলছে, যদি গাইতে তাহলে ভালো শুনতে পাবে। চলো বাই, লাভ you all, দেখা হচ্ছে বোনের সাথে আবার নতুন কোনো ব্লগে।